হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালোই আছেন। প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসছি আপনাদের মাঝে। আজকে আপনাদেরকে দেখাবো ছোট্ট মামুনিদের জন্য লেহেঙ্গা কালেকশন। এটার সাইজ পাবেন আপনারা 4 বছর থেকে শুরু করে 10 বছর পর্যন্ত অ্যাভেলেবল। তো চলুন আমরা কালেকশনগুলো দেখা শুরু করি। ফার্স্ট যে কালারটি দেখাচ্ছি আপনাদেরকে নেভি ব্লু কালার। এটা ওপরের অংশ, উপরের ব্লাউজ পার্টটা দেখেন অসাধারণ কাজ করা, সম্পূর্ণ জর্জেট কাপড়ের উপর একদম পাথরের কাজ করা আছে, মিররের কাজ আছে, আর সম্পূর্ণ গর্জিয়াস সুতার কাজ করা, একদম ব্যতিক্রম কাজ, পেটানো কাজের ভেতর সম্পূর্ণ এক্সট্রাঅর্ডিনারি কাজ, একদম জর্জেট কাপড়ের উপর, ওপর থেকে নিচ পর্যন্ত অল ওভার সুন্দর ক্যাটাগরি কাজ করা। কাজের ফিনিশিংটাও অনেক সুন্দর, একদম নিখুঁত ফিনিশিং ভাবে কাজ করা আছে বন্ধুরা। আর সম্পূর্ণ সুতাগুলো দেখেন কালার টাইপ সুতা, অনেক সুন্দর ম্যাচিং কালার সুতা, নেভির উপর গোল্ডেন কালার সুতার কাজ করা, একদম এক্সট্রাঅর্ডিনারি কাজগুলো, কাজের কোয়ালিটিটাও একদম মানসম্মত পাচ্ছেন, খুব সুন্দর মানসম্মত ক্যাটাগরি কাজ। আর হাতের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, হাতাটা সেলাই করে আছে, সুন্দর হাতা, হাতার ডিজাইনটাও পাবেন অনেক সুন্দর, স্পেশাল ক্যাটাগরি হাতাগুলো অসাধারণ কাজ। আর আপনার হাতাটা একটু স্টাইলিশ কিন্তু, অনেক ডিজাইন করা হাতাটা খুব সুন্দর, একদম ওপরে অ্যাডজাস্ট করা সবকিছু, ভেতরেও পাচ্ছেন খুব সুন্দর কাপড় দিয়ে অ্যাডজাস্ট করা ইনার। আর এটা কিন্তু ব্যাক পার্টে কিন্তু আপনারা খুলতে পারবেন, ব্লাউজ সিস্টেম ব্যাক পার্ট সম্পূর্ণ ঘাট করা আছে, বোতাম দেওয়া আছে, বোতাম খুলে আপনারা বাবুকে পরায় দিতে পারবেন। এক্সট্রা আবার ফিটিংসের জন্য, যেহেতু পরার পর যদি বডিতে লুজ হয় সেক্ষেত্রে কিন্তু বেল্টটা আপনারা ব্যবহার করাতে পারবেন। অনেক সুন্দর ম্যাচিং ক্যাটাগরি বেল্টগুলো পাচ্ছেন আপনারা ব্যাক পার্টে। আর সে সাথে পাবেন আপনারা নিচের অংশটা, লেহেঙ্গার নিচের অংশটা আরও সুন্দর, আরও গর্জিয়াস। এটা সম্পূর্ণ একটু চমক লাগানো কাজ, অনেক এক্সেপশনাল ক্যাটাগরি কাজগুলো, একদম নিখুঁত ফিনিশিং কাজ। কাজের ফিনিশিংটা এক নজরে দেখেন, সম্পূর্ণ দক্ষ কারিগর দ্বারা কাজ করা, একদম নিখুঁত ফিনিশিং ভাবে কাজ, পেটানো কাজ করা। কোমরের কাজ থেকে শুরু করে নিচের অংশে এক্সট্রা টার্চেল পাবেন, সাইডের দিকে চেন অপশান, বাটন সোলজার সহ চেনের এক্সট্রা অপশান আছে, দেখেন অনেক সুন্দর। আর নিচ বরাবর পাচ্ছেন অল ওভার কাজ করা, একদম নিচ বরাবর পাবেন খুব সুন্দর পেটানো কাজ, অল ওভার অল বডি কাজ করা, অসাধারণ কাজ, কাজের ফিনিশিং গুলো খুব সুন্দর। আর সাইজটাও আবার বলে দিই আপনাদেরকে বন্ধুরা, 4 বছর থেকে 10 বছর পর্যন্ত অ্যাভেলেবল সাইজ আপনারা আমাদের কাছে পাবেন। এটা আপনার মনে করেন যে কোনো স্কিনের সাথে এই কালারগুলো যাবে। এটা ভেতরের অংশ কিন্তু বন্ধুরা, ভেতরের পার্ট ইনার, সে সাথে দেওয়া আছে দেখেন নিচের অংশে can can, net কাপড়ের can can দেওয়া আছে নিচের অংশে, তার ভিতরে এক্সট্রা সেমিস পাচ্ছেন, অসাধারণ সেমিস। আর এটা পুরো সেট অ্যাডজাস্ট করলে দেখার মতো লাগবে। আর এটা কিন্তু ব্যাক পার্টে কিন্তু সুন্দর কাজ আছে, ব্যাক পার্টে কিন্তু অনেক সুন্দরভাবে ম্যাচিং করে পেটানো কাজ করে দেওয়া আছে বন্ধুরা, সুন্দর সম্পূর্ণ পেটানো কাজ করা, জর্জেটের উপর আপনার গোল্ডেন কালার সুতায় কাজ করা, একদম অল কমরটা এলাস্টিক সাইড এক্সট্রা করে আপনার জিপার ক্লিপ দেওয়া আছে। এটা আপনার ফিটিংসের জন্য, পরে ওইটা ক্লিপটা আটকে দিলে ফিটিংস হয়ে থাকবে। আর এটার সাথে পাবেন সুন্দর একটি জর্জেট ওড়না, এটার সাথে পাচ্ছেন ওড়না। ছোট্ট মামুনি যখন পুরো সেট আপ নিয়ে পরবে না, দেখতে এক দেখার মতো লাগবে, একদম অল সেট আপ ওড়না। এটার অবশ্যই একটা ক্যাটালগ আপনাদেরকে দেখাবো। এটা যে ডিজাইনটা দেখেন একটাবার, যখন আপনার মেয়ে পরাবেন একদম দেখার মতো লাগবে। অনেক সুন্দর করে ক্যাটালগটা দেওয়া আছে, ডিজাইনটা করে দেওয়া আছে, খুব সুন্দর। যখন পরবে এক কথায় একদম ওপর থেকে নিচ পর্যন্ত দেখেন একদম ব্যতিক্রম। আর এই লেহেঙ্গার কাজটাও একদম এক্সট্রা টাইপের কাজ করা, যা সহজে সাধারণত চোখে পড়বে না, আমাদের অ্যাভেলেবল না। আর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. নয়তো বা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এবার আরেকটি এটার অপোজিট কালার দেখাবো আপনাদেরকে, কচু পাতা কালার, ডিপ কচু পাতা কালার। এটা ওপরের অংশ ডিপ কচু পাতা কালার, সেম প্রোডাক্ট শুধুমাত্র কালার চেঞ্জ বন্ধুরা। একদম অল ওভার সুন্দর ক্যাটাগরি কাজ করা। ফ্রন্ট সাইডে যে হাতার ডিজাইনটাও সেম, ব্যাক পার্টও কিন্তু খুব সুন্দর পাচ্ছেন দেখেন, সেম টাইপ। আর এটার সাথে পাবেন নিচের অংশ, নিচের অংশটা আরো বেশি গর্জিয়াস, একদম অল ওভার সুন্দরভাবে একদম ওপর থেকে নিচ পর্যন্ত পাবেন সেম ক্যাটাগরি কাজ করা। অনেক সুন্দর এক্সট্রাঅর্ডিনারি কাজ, কাজের ফিনিশিং গুলো খুব সুন্দর, একদম সেম আগেরটার কালার, এটা অপোজিট কালার, এটা ব্যাক পার্ট, ব্যাক পার্টটা কিন্তু অসাধারণ। আর এটার সাথে পাবেন <clears throat> ওড়না, সুন্দর একটি ওড়না, থ্রি পার্ট সেট, একদম তিনটা মিলে একটা সেট। আর এটার প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এবার আপনাদেরকে আরেকটি ব্যতিক্রম কালেকশন দেখাবো, আরেকটু ডিফারেন্স কিছু লেহেঙ্গার ভিতর আরেকটু এক্সট্রা টাইপ কাজ করে। এটা সম্পূর্ণ পাথরের কাজ এসে দেখেন, সম্পূর্ণ পাথর বসানো আছে, একদম স্টোন ওয়ার্ক, পাশাপাশি পাথর অ্যাডজাস্ট করা আছে, আর চিকন সুতার কাজ করা। কালারটা অসাধারণ একটি কালার, গোল্ডেনের উপর গোল্ডেন কালার কাজ করা, মাঝে মাঝে দেখেন নেভি ব্লু একটু মিক্সড আছে, দেখতে খুব সুন্দর লাগবে দেখেন, একদম ব্যতিক্রম কিছু ব্রাইডাল টাইপ গ্রাউন্ড পাচ্ছেন আপনারা আমাদের কাছে। এটার কাপড়টা কিন্তু একটু আলাদা, আপনার নেটের ভিতর একটু সফট ক্যাটাগরি কাপড়, আরো ভালো মানের দেখেন। এছাড়া নিচ বরাবর পাবেন সুন্দর কাজ করা, একদম জমাট সুতার কাজ করা, সম্পূর্ণ পুঁথিগুলো সুতা দিয়ে লাগানো আছে, খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট করা আছে সম্পূর্ণ পুঁথিগুলো, আর সম্পূর্ণ পাথর অ্যাডজাস্ট করা আছে, একদম ভালো মানের আঠা দিয়ে পাথরগুলো ফিটিং করা আছে দেখেন, যা সহজে নষ্ট হবে না।
আর এটার কিন্তু ভেতরে কিন্তু আপনারা কিন্তু সুন্দর একটা এক্সট্রা পার্ট পাবেন, এক্সট্রা কাপড় দেওয়া আছে ভেতরের অংশে, ইনার কাপড় সফট সফট ক্যাটাগরি, ভেলভেট ক্যাটাগরি কাপড় ভেতরে ফিক্সড করা আছে। পরে বাবুর অনেকটা কমফোর্ট ফিল করবে। এটা ব্যাক পার্টটা দেখেন, এটা কিন্তু সাইডে হুক সিস্টেম করা আছে, সাইডে ফিটিং এর জন্য এক্সট্রা ফিতা দেওয়া আছে। এটা লুজ ফিটিংস এর জন্য অনেক কার্যকরী, অনেক ভালো কোয়ালিটি হবে। আর এটার সাথে আপনারা পাবেন নিচের অংশটাও দেখাবো, অনেক গর্জিয়াস। এটা নিচের অংশ আরো গর্জিয়াস, অসাধারণ একটি নিচের অংশ। এটার কাজ কালার উপর থেকে নিচের কাজটা পাবেন খুব সুন্দর, একদম গর্জিয়াস ক্যাটাগরি কাজ করা আছে, একদম আপনার অল ওভার টাইপ কাজ করা। দেখেন পুরো রাউন্ডের সুন্দর কাজ, একদম সম্পূর্ণ পাথর বসানো আছে, ভালো মানের আঠা দেওয়ার সাইডে যে পুঁথিগুলো পাচ্ছেন এগুলো সম্পূর্ণ ভালো মানের সুতা দিয়ে অ্যাডজাস্ট করা আছে বন্ধুরা, যা সহজে নষ্ট হবে না। নেভির উপর গোল্ডেন কালার কাজ, আরো বেস্ট মানের দেখেন। আর এটার সাথে পাবেন ওড়নাটা অ্যাডজাস্ট করা আছে, একদম ড্রেসের সাথে ওড়নাটা অ্যাডজাস্ট করা আছে এটার সাথে দেখেন। আর একটু ব্যতিক্রম ক্যাটাগরি, ড্রেসের সাথে ওড়নাটা পাচ্ছেন সম্পূর্ণ অ্যাডজাস্ট করা একদম দেখেন। আর সাইজের কথা আবারও আপনাদেরকে বলে দেবো আমি, সাইজ পাবেন 4 বছর থেকে শুরু করে 10 বছর পর্যন্ত অ্যাভেলেবল। সো আপনাদের যার যে সাইজটি লাগবে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, একদম নিচ পর্যন্ত। আর এটার কিন্তু নিচের অংশ আমরা দেখে নেব, এটার যে ভেতরে আপনারা কি কি পাবেন, ভেতরে ফিনিশিংগুলো আমরা দেখে নেব এক নজরে বন্ধুরা। এটার আপনার ভেতরের পার্টটা দেখেন, একদম সুন্দর ফিনিশিং করা আছে ভেতরের অংশে। এটা আপনার এক্সট্রা ইনার অ্যাডজাস্ট করা, তার ভেতর আরেকটি পার্ট আছে কটন ইনার, এটা পাবেন আপনারা হাতের কাপড়, এক্সট্রা করে হাতের কাপড় অ্যাডজাস্ট করা আছে বন্ধুরা। এই যে একদম ভেতরে রাউন্ড সিস্টেম, একদম নিখুঁত ফিনিশিং করে দেওয়া আছে। এটা এক্সট্রা হাতের কাপড়, যদি মনে করেন আপনার হাতা লাগায় নেবেন, হাতা লাগায় দিতে পারবেন। একদম বাইরের ক্যাটাগরি, বাইরের কোয়ালিটি পাচ্ছেন আপনারা। আর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আর নয়তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, আপনারা প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস জানতে পারবেন। এটারও কিন্তু সেম সিস্টেম, এলাস্টিক কমর, সাইড এক্সট্রা চেন দেওয়া আছে, একদম এক্সট্রা অর্ডিনারি কিছু পাচ্ছেন। আর এই সমস্ত কালেকশন পেতে অবশ্যই আপনারা আমাদের ভিডিওটি দেখবেন। আর আজকের মতো আমরা ভিডিওটি এখানে শেষ করতেছি। আবারও নিত্য নতুন কোনো ব্যতিক্রম কালেকশনে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।